আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে এই ভিডিওটি করার উদ্দেশ্য এটাই যে আমাদের ভিডিওতে কিছু পরিবর্তন আনবো এবং এর পাশাপাশি আর কি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক দুটোই আমাদের আছে, তা এই দুটোরই নাম চেঞ্জ করব এবং ভিডিওর যে ক্যাটাগরি আছে এই ক্যাটাগরিটা আমরা চেঞ্জ করতে চাচ্ছি। আমরা কেউ চাই না যে এমন কোনো ভিডিও বানাই যে ভিডিওতে মানুষের কোনো কাজে লাগে না, মানুষ কোনো কিছু শেখে না। তো আমরা চাইতেছি যে মানুষজন আমাদের দিয়ে কিছু শিখতে পারে, আমাদের ভিডিও দেখে কিছু শিখতে পারে, মানে বাচ্চা কাচ্চারা যেন আমাদের ভিডিও দেখতে পারে। যেমন ফানি ভিডিও বা অন্য অন্য ভিডিও দেখলে বাচ্চা কাচ্চারা দেখলে মানে ওদের কোনো উপকারে আসে না। তো আমরা চিন্তা করলাম যদি একটি ছোট বাচ্চাও আমাদের ভিডিও দেখে ইনশাল্লাহ উপকৃত হবে। এবং আজকে দেখতে পাচ্ছেন আমাদের এই জায়গায় আমরা চারজন আছি। তো কিছু মুখ আর কি আমাদের সামনে নাই, একজন ঢাকা চলে গেছে আর আরেকজন কাজে ব্যস্ত। তো একটি নতুন মুখ আছে, তার নতুন মুখটি দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি এবং তার কাছেই শুনবো তার পরিচয়। এবং
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ লাকু তালুকদার। এই Shanto Binodon আমি যোগ দিয়েছি। আসলে আমাদের এই বিনোদনটা আমরা চেঞ্জ করতে চাইতেছি, যেন মানুষ কিছু শেখে এখান থেকে, যেন শিখে সেটা কাজে লাগাতে পারে। আমরা এটাই আশা করতেছি। আর আমাদের পেজের নামটা আমরা পরিবর্তন করব এবং আমাদের ভিডিও ক্যাটাগরিটা চেঞ্জ করব।
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের পাশাপাশি আমরাও খুব ভালো আছি। তবে আজকে একটা কথা বলি, আমাদের পেজটা হয়তো অন্য অন্য সাইট মানে খুব খারাপ ছিল বা দুর্বল ছিল, সেগুলো থেকে আমরা খুব ভালো হয়ে এখন খুব শীঘ্রই মনে করেন যে খুব একটা ভালো পর্যায়ে নিয়ে যাচ্ছি। এবং পাশাপাশি আপনাদের দেখার মতো এবং ছোট ছোট বাচ্চা, ছেলে মেয়ে, মা বোন সবাই দেখতে পারবে আমাদের এই ভিডিওগুলো। আমরা সেই আশা করে আপনাদের কাছে মানে সুযোগ নিয়ে আসতে যাচ্ছি। এবং পাশাপাশি একটা কথা বলি, আমরা সকলে বাচ্চা মানুষ, আমাদের ভুল ত্রুটি হতে পারে, কিন্তু ক্ষমা চোখে আপনারা দেখবেন, আমাদের ভিডিও দেখবেন এবং ফলো দেবেন, শেয়ার করবেন। অবশ্যই হয়তো আমাদের ভুল হতে পারে কোনো কোনো কাজ সাইট, কিন্তু আমরা যখন লাইভে আসবো তখন আপনারা আমাদেরকে অবশ্যই লাইভের সাথে মানে একটু কথাবার্তা বলবেন, আমরা কোন জায়গায় দুর্বল বা কোন জায়গায় আমাদের ভুল হচ্ছে, আমরা সেগুলো মনে করেন যে সমাধান হয়ে আপনাদের কাছে আবার ভালো হয়ে ফিরে আসবো। আমার পাশে ছোট্ট ভাইস্তে আছে, উনি ভালো মন্দ আপনাদের কিছু বলবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আপনারা হয়তো জানেন যে আমি এবং আমাদের টিম বিগত কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ার সাথে সম্পৃক্ত। আমাদের একটি পেজ আছে, অবশ্যই আপনারা জানেন। পেজটি হলো Shanto Binodon. এই পেজ সম্পর্কে আপডেট অবশ্যই একটু আগে আমার বড় ভাই দিয়েছে। সে নাকি ভিডিও ক্যাটাগরি এবং এটার নামটা পরিবর্তন করতে চায়। এতে আমরা অনেক খুশি এবং আমরা এই পেজটিতে কিছু শিক্ষণীয়মূলক ভিডিও আপলোড করব এখন থেকে, যাতে আমাদের থেকে কিছু শিখতে পারে আমাদের ছোট ভাই, প্রিয়জন এবং আমাদের দর্শকরা। আমরা অনেক দেখেছি যে অনেকেই আমাদের ভিডিও দেখে এবং বিভিন্ন ধরনের মন্তব্য করেন। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার কথা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
তো এতক্ষণ আমাদের তিনজনের মুখ থেকে অনেক সুন্দর সুন্দর কথা তারা আমাদেরকে উপহার দিল।
আমাদের ছোট্ট একটি ভুলের কারণে আবার পুনরায় ভয়েস দিতে হচ্ছে। তো আরেকটি কথা বলেই রাখি যে আমরা যে মাইক একটা ইউজ করি সেটা হচ্ছে বয়া M1 Pro। তো এই মাইকটির আর কি কন্ট্রোলার মাটিতে পড়ে যায়, আমরা বুঝতে পারিনি। তারপরে আর ভয়েসে কিছু শোনা যাচ্ছিল না, সেই কারণে আবার পুনরায় ভয়েস দিতে হচ্ছে। কথায় এবং মানে ভিডিওর মুখে নাও মিলতে পারে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। তো আমাদের যে চ্যানেলের নামটা হবে এটি আমরা ঠিক করেছি Shanto islamic tv. তো অনেক কথাই বলে ফেলেছি, আর বেশি কথা বাড়াবো না। শিক্ষণীয়মূলক ভিডিও বানার পরেও আপনাদের কাছে এটাই চাই যে আপনারা আমাদেরকে ভালোভাবে সাপোর্ট করবেন। আগে যেরকমভাবে সাপোর্ট করেছেন তার চেয়ে একটু বেশি বেশি করে সাপোর্ট করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।